আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বর্ধমানের সীতাভোগের রেসিপি। খুব সহজে ঘরে কিভাবে বর্ধমানের মতো একদম রসালো সীতাভোগ তৈরি করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। সীতাভোগ বানানোর জন্য আমি এখানে 1 কিলো দুধের ছানা তৈরি করে নিয়েছি। আর এটা আমার প্যাকেট দুধের ছানা। আমি 1 কিলো দুধের ছানাকে জল ঝরিয়ে তারপর আমি ছানাটা নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। প্রথমেই আমি এখানে চিনির রসটা তৈরি করে নেবো সীতাভোগ বানানোর জন্য। তার জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। আর 1 কিলো দুধের ছানার জন্য আমি 1.5 কাপ চিনি আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে 1.5 কাপ জল দিয়ে দেব মেপে। 1.5 কাপ চিনি মানে 1.5 কাপ জল। এখন আমি জল দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো। যে কাপে চিনিটা মেপেছি সেই কাপেই চিনিটা আমি 1.5 কাপ জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি এখন চিনির সেরা তৈরি করে নেব। ওখানে আমার চিনির সেরাটা তৈরি হতে থাক, আর ততক্ষণে আমি সীতাভোগের জন্য ডোটা তৈরি করে নেব। এখানে 1 কিলো দুধের ছানা নিয়ে নিয়েছি। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে 4 চামচ চালের গুঁড়ো নিয়ে নেব। এটা আমার গোবিন্দভোগ চালের গুঁড়ো। আপনারা গোবিন্দভোগ চালের গুঁড়ো কিভাবে বাড়িতে বানাবেন একটু সংক্ষেপে বলে দিই। এখানে আমি 4 চামচ নিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালটাকে আমি 15 থেকে 20 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তাহলেই গোবিন্দভোগ চালের গুঁড়ো তৈরি হয়ে যায়। এখানে 4 চামচ আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর খেতে হয় মিষ্টিটা। একদম বর্ধমানের সীতাভোগ, আসল সীতাভোগে কিন্তু গোবিন্দভোগের চালের গুঁড়োই দেওয়া হয়। এবারে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব ছানার সঙ্গে। এভাবে আমি মাখাতে থাকবো প্রথমে। আর এভাবে প্রথমে শুকনো শুকনো লাগবে, কিন্তু যখন মাখানো হয়ে যাবে দেখবেন ডোটা কতটা নরম হয়ে গেছে। এখন আমি যে ছানাটা মাখাচ্ছি এটা হাতের তালুতে এভাবে দলে দলে মাখাতে হবে। এভাবে দলে দলে মাখাতে হবে, তাহলে দেখবেন যে ছানাটা একদম সফট হয়ে গেছে। যেমনভাবে রসগোল্লাতে মাখানো হয় সেভাবেই মাখাতে হবে। আর বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে মাখাতে হবে, কারণ যতক্ষণ না এটা সফট একটা ডো তৈরি হয় ততক্ষণ মাখিয়ে যাব। এখন চিনির রসটা আমার তৈরি হচ্ছে। দেখুন এই যে ময়লাগুলো সাইডে সাইডে, এগুলো আমি একটু তুলে ফেলে দেবো, তাহলে সীতাভোগের কালারটা একদম হোয়াইট আসবে। সেই কারণে এগুলো আমি তুলে ফেলে দেবো। দেখুন আমি আপনাদের আর একবার দেখাচ্ছি কাছের থেকে ছানাটা কিভাবে মাখাচ্ছি। আমি হাতের তালু দিয়ে এভাবে ঘষে ঘষে মাখাচ্ছি। মাখালে কি হবে, এটা একদম নরম হয়ে যাবে দেখুন, আর সীতাভোগটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে।
এখন সীতাভোগের জন্য আমার মাখানো হয়ে গেছে, আর আমার 5 থেকে 7 মিনিট টাইম লেগেছে মাখাতে। এবারে এটা আমি একটু এভাবে গোল করে নেব, এভাবে পুরোটা এক জায়গায় করে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে, এখন সাইড করে রেখে দিচ্ছি। এবারে দেখাবো আমি সীতাভোগটা কিসে করব। আমি একদম নতুন পদ্ধতিতে আজকে আমি আপনাদের সীতাভোগ বানিয়ে দেখাবো, কিন্তু সবার ঘরে সবসময় এটা থাকে না। আমি এটা দিয়ে একটা নজেল দিয়ে আজকে সীতাভোগ বানিয়ে দেখাবো। এটা একটা নজেল, আমি যেহেতু কেক বানাই সেই কারণে আমার কাছে আছে, কিন্তু এটা তো সবার ঘরে থাকে না। সেই কারণে আপনাদের এটা যদি না থাকে তাহলে আপনারা প্রথমত একটা গ্রেটার, এই গ্রেটারের মধ্যে একটা গ্রেটার এভাবে গ্রেটারের মধ্যে সীতাভোগটা বানিয়ে নিতে পারেন, কিংবা এটাও যদি না থাকে গ্রেটার তাহলে একটা ডিবা নিয়ে নেবেন এরকম, আর এটাকে ছুঁচ গরম করে এর মধ্যে ফুটো ফুটো করে নেবেন। তারপর এটা দিয়েও এইভাবে উল্টো করে এভাবে ঘষে ঘষে এইভাবে, তাহলে কিন্তু সীতাভোগটা তৈরি হয়ে যাবে। এটাও ফুটো করে আপনারা তৈরি করতে পারেন কিংবা এটাতেও করতে পারেন, যেটা যার ভালো লাগবে সেটা করতে পারেন। আজকে আমি এই নজল দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। এখানে আমি একটা জল খাওয়ার গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাসের মধ্যে নজলটা এভাবে পাইপিং ব্যাগটা রেখে দিচ্ছি। আর এভাবে নিয়ে এই যে ছানাটা, এটা আমি অর্ধেক এখানে এভাবে ভরে নেব। তারপর আমি নজেলটা খুলে নেব এভাবে, আর এভাবে এটাকে দাবিয়ে নেব। তারপর আমি দেখাচ্ছি কিভাবে আপনাদের এটা বানিয়ে দেখাবো। এখানে আমি সাইডে একটা লোহার কড়া বসিয়ে নিয়েছি, আর সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি এই লোহার কড়াতে। আর গরম তেলটা কিন্তু প্রচণ্ড গরম করা যাবে না, মিডিয়াম গরম করতে হবে। এবারে কড়ার তেল গরম হয়ে গেছে, এভাবে নিয়ে আমি দেখুন কিভাবে দিচ্ছি। এভাবে দেখুন একদম হালকা হাতে এভাবে দিয়ে এভাবে আমি ভেজে নিচ্ছি। খুব কড়া করবো না ভাজাটা, হালকা সাদাটে কালার থাকবে, তাহলে কিন্তু সীতাভোগগুলো খুব ভালো হবে। এইভাবে আমি তুলে নিচ্ছি একটা জায়গায়। প্রথমে তুলে নিয়ে একটা জায়গাতে তুলে রাখতেও পারেন কিংবা ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দিতেও পারেন। এভাবে আমি সবগুলো করে নেব। ঠিক একইভাবে এভাবে আমি সীতাভোগগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমি আর একবার দেখাচ্ছি, এগুলো এভাবেই হালকাভাবে এগুলো ভেজে নিচ্ছি একটু সাদাটে কালার করে, কারণ সীতাভোগ সবসময় সাদাটে হয়, তাই আমি ভেজে নিচ্ছি এইভাবে। ওই নজল দিয়েই আমি করে নিচ্ছি একইভাবে। আর এখানে কিছুটা দিয়েছি রসের মধ্যে, আবারও দিয়ে দিচ্ছি এগুলো। এগুলো রসের মধ্যে দিয়ে আবারও ভালোভাবে রস থেকে রসের মধ্যে ডুবিয়ে দেব একটা চামচের সাহায্যে।
এখন সীতাভোগগুলো আমি সব ভেজে নিয়েছি। এবারে রসের মধ্যে ডুবিয়ে রাখলাম। এটা আপনারা চাইলে 2-3 ঘন্টাও ডুবিয়ে রাখতে পারেন কিংবা আধা ঘন্টাও ডুবিয়ে রাখতে পারেন। ভালোভাবে রস নিয়েছি যখন দেখবেন তখন আপনারা রস থেকে তুলে দেবেন। এভাবে আমি এখন 2-3 ঘন্টা মানে রসের মধ্যে দিয়ে রাখবো। আর এভাবে যখন দেখবেন একটা ছানার মানে এই যে একটা নিয়ে এভাবে দাবিয়ে দেখবেন যখন ভেঙে যাচ্ছে, পুরো রস নিয়ে নিয়েছে, তখন আপনারা রস থেকে এটাকে তুলে নেবেন। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।
এবারে ছানার মধ্যে সব ছানা আমি ভেজে নিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি এটা নিকুতি বানানোর জন্য। এবারে আমি এখানে নিয়ে নেব 1 চামচ আমুল পাউডার, যে কোনো গুঁড়ো দুধ আপনারা নিয়ে নিতে পারেন। আর আমুল পাউডার আর খুব সামান্য একটু বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেকিং পাউডারটা অ্যাভয়েড করতেও পারেন। এবারে এটা আমি ভালোভাবে একটু মাখিয়ে নেব, হালকা একটু জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবারে ছানাটাকে আমি একটু আমুল পাউডার আর বেকিং পাউডার দিয়ে এভাবে মাখিয়ে নিয়েছি। এবারে গোল গোল ছোট ছোট করে নেব। এবারে ছোট ছোট লেচি করে নিচ্ছি আর এগুলোকে আমি গোল গোল করে নেব। এবারে তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি নিকুতিগুলো ছেড়ে দিচ্ছি। এভাবে একদম কম আঁচে এভাবে নিকুতিগুলো গোল গোল করে নিয়েছি, সেগুলোই ছেড়ে দিচ্ছি। এখন আমি হেলাবো না, একটুখানি 1-2 মিনিট যাওয়ার পরে এগুলোকে আমি একটু নড়িয়ে দেব। এভাবে করে নিচ্ছি। এভাবে গোল্ডেন করে ভেজে নেব এপিট ওপিট করে। নিকুতিগুলো আমি এখন গোল্ডেন করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আর তুলে নিয়ে এই রসের মধ্যে আমি দিয়ে দেব। এখানে রসের মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে রসটা ভালোভাবে নিতে দেব।
এখন আধা ঘন্টা পরে আমি সীতাভোগগুলোকে দেখাচ্ছি। আমার রসও নিয়ে নিয়েছে। এবারে সীতাভোগগুলোকে আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে একটা প্লেটের মধ্যে আমি সবগুলো তুলে নিচ্ছি।
দেখুন সীতাভোগগুলো আমি এখন তুলে নিয়েছি। আর আমার মোবাইলের জন্য কালারগুলো কখনো সাদা দেখাচ্ছে, কখনো হলদে দেখাচ্ছে, কিন্তু এটা দেখুন কতটা সুন্দর হয়েছে, রসালো হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।